Good morning. Morning অনেকক্ষণ হয়ে গেছে, ভালোই বেলা হয়েছে এখন। তোমাদের সঙ্গে এখন আমি welcome করে এই ব্লগটা স্টার্ট করছি। আমি জানি না পিঙ্কি ওখান থেকে স্টার্ট করেছে কি না, আমি করছি। আজকে একটুখানি সময় পেয়েছি, রান্না আছে। আর একটা সুখবর দিয়ে একজন কাজের লোক পাওয়া গেছে, বা হেল্পিং হ্যান্ড পাওয়া গেছে, কাজের লোক না বলাই ভালো, হেল্পিং হ্যান্ড পাওয়া গেছে। আজকে 9 দিন হলো কাজ করছে। সেদিক থেকে আমি একটু রিলিফ পেয়েছি। বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এইগুলো থেকে একটু রিলিফ পেয়েছি। কটা দিন হলো, পুজোর অষ্টমীর দিন কাজে এসছে। আমাদের এখানে একজন মানে সাফাই কর্মী আছে, এক মহিলা, সেই আমাদের ঠিক করে দিয়েছে। ওই মেয়েটাও খুব ভালো, ও দেখেছে কত কষ্ট হয় আমাদের, সেজন্য ও ঠিক করে দিয়েছে। আর আগের যে হেল্পিং হ্যান্ড ছিল তার আর মানে তার নিজের হ্যান্ডের এমন অবস্থা, সে কাজ করতে পারবে না, সে কারো হেল্পিং হ্যান্ডই আর তার হওয়ার ক্ষমতা নেই। কেননা তার হাতের এমন অবস্থা, সে আমাদের এসে দেখিয়ে গেছে যে ফুলে রয়েছে, কালশিটে পড়ে রয়েছে। এখন ওই হাত নিয়ে সে কী করে কাজ করবে বলো? বাসন মাজতে পারবে না সে, ঘর মুছতে পারবে না, কোনো কিছুই করতে পারবে না। সেজন্য তাকে আর মানে সেও আর আশা দিতে পারলো না যে সে আবার কবে আসতে পারবে না পারবে, কিছুই বলতে পারলো না। সেজন্য এত কষ্ট হচ্ছিলো। ওই মেয়েটা, ওর নাম চম্পা, চম্পাই আমাদের কষ্ট দেখে একজনকে ঠিক করে দিয়েছে। তা সে আসছে, আজকে 9 দিন হলো আসছে বললাম, এটা একটা ভালো খবর। আর আজকে আমার স্নান হয়ে গেছে, সকাল সকাল স্নান করে নিয়েছি। আজকে খুব একটা রান্নার ঝামেলা নেই। রান্নার ঝামেলা নেই বলতে কালকে তো নিরামিষের দিন গেছে, আর কালকে যা করেছিলাম তার মধ্যে একটু একটু তরকারি রয়ে গেছে, নিরামিষ তরকারি অল্প অল্প। কালকে আলু কাঁচকলা দিয়ে একটু ঘি গরম মশলা দিয়ে ঝোল ঝোল করেছিলাম, মুগের ডাল করেছিলাম, আর পাঁচমিশালি একটা তরকারি করেছিলাম। এই কালকের আমার মেনু ছিল। তা সেই তরকারির মধ্যে একটু একটু রয়ে গেছে, একটু ডাল রয়ে গেছে। আর আজকে আমি একটু পনিরের আইটেম করব। এই কদিন ধরে মাছ মাংস খেতে খেতে সত্যিই মুখটা একদম মানে বাজে হয়ে গেছে, আর মাছ মাংস খেতে ইচ্ছে করছে না, সে কবে থেকে শুরু হয়েছে। তা বাবাকে বললাম তোমাকে বাজারে যেতে হবে না, যা আছে আমি ওই দিয়ে করবো। আমাদের একদম নিচে নামলেই দোকান, সেই জন্য বাবা সকালবেলা গিয়ে পনির নিয়ে এসছে। পনির দিয়ে আমি একটা করবো কিছু, যেটা করবো তোমাদের সাথে শেয়ার করবো। ছাদে যেতে পারিনি, এই দেখো এইটা বাবার ঘর, বাবার ঘরের জানলা দিয়ে খুব ভালো রোদ আসে, আমি এখানেই মেলে দিয়েছি। আর রোদের মধ্যে ছাদে যেতে ইচ্ছে করছে না, এত গরম আর রোদের তাপ, ভালোই লাগছে না। কালকে একটু মেঘ মেঘ ছিল, কালকে গিয়ে রোদে দিয়ে এসেছিলাম। রান্নাঘরে চলে এসেছি, এখন আমি পনিরটা রান্না করব, তোমাদের দেখাচ্ছি। আমি একটু একটু করে দেখাবো, পুরো ডিটেলস হয়তো দেখাবো না, একটু একটু করে দেখাবো। আমার ইচ্ছা আছে পনিরের রেজালার মতো করতে, রেজালা আমি পারবো না করতে, অত এক্সপার্ট আমি নই। রেজালার মতো করে কিছু একটা করবো, কেননা এমনি পনিরের ঝোল ভালো লাগে না খেতে, বা এমনি পনির তরকারি খেতে খেতে মুখ একদম মানে ইয়ে হয়ে গেছে, ওই জন্য আর সেটা করবো না, একটু অন্যরকমভাবে করব। আমি তোমাদের দেখাচ্ছি কীভাবে কি রেডি করেছি সেটা দেখাচ্ছি। আমি পনিরটা কিউব করে কেটে নিয়েছি, অলরেডি তেল আমার গরম হয়ে গেছে অনেকটাই। আচ্ছা, একটু আদা বাটা, এখানে আমি গোলমরিচ, আমার এমনি র গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি। আর এইখানে পোস্ত, কাজু বাদাম, একটু কিশমিশ আর সামান্য একটু দই দিয়ে আমি একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এইটা দিয়ে আমি পনিরের রেজালাটা বানাবো। এই যে আমি রান্নাটা করব, এই ফোড়নগুলো দেবো। এই তেলটা আমি চাপিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। আচ্ছা, আর কি ফোড়ন দেবো আমি দেখাচ্ছি। এই যে শুকনো লঙ্কা, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ। ছোটো এলাচটা ফাটিয়ে দিতে হবে, নাহলে ফেটে যাবে, মুখে চোখে লাগতে পারে, সেই জন্য। এটা সবাই জানো, কিছু বলার নেই। আর একটু জিরে ফোড়ন দেবো, সামান্য একটু জিরে ফোড়ন দেবো। এই দিয়ে আমি রান্নাটা করব। তাহলে আমি করি। ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছিলো, তারপরে আমি আদাটা দিয়েছি, আদা বাটা। আদার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম, মিক্সিতেই বেটে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। এই আদাটা খুব ভালোভাবে আমি এখন কষাবো যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে ওই যে স্মুথ পেস্টটা করে রেখেছি যেটা দেখালাম, সেইটাকে দেবো। এটা ভাজা হোক। এবার আমি এই স্মুথ পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আদাটা অনেকটাই কষা হয়ে গেছে, একসাথে এবার আমি কষাবো। এক হাতে ধরে করছি তো একটু অসুবিধা হচ্ছে, তোমরা প্লিজ অ্যাডজাস্ট করো, কিছু মনে করো না। এবার আমি এটা কষিয়ে নিই, খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমাকে কষাতে হবে। আমি এটা কষিয়ে নিই, তারপরে আবার পরের স্টেপটা আমি বলছি, কি কি দেবো এর মধ্যে আবার বলছি। আচ্ছা, আমি এই পেস্টটার মধ্যে দিয়েছি একটু জিরের গুঁড়ো, একটুখানি গোলমরিচের গুঁড়ো, লবণ। আমি মিষ্টিটা এখনও দিইনি, ওটা তো দেবো। এটা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, আর আমি তো একটু মিষ্টি দিই রান্নায়, তোমরা এতদিনে জানো। আর হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এই দিয়েছি, আর কিন্তু কিচ্ছু না। এবার এটাকে ভালো করে কষাবো, একটু মিষ্টি দেবো, একটু পরে দেবো। এবার আমি ভালো করে এটাকে কাঁচা গন্ধ যাতে না থাকে সেইভাবে কষিয়ে নিই। মশলাটা তো কষাতে হবে। দেখো মশলাটার ভিতর থেকে কেমন তেল ছাড়ছে, আর কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, একটা সুন্দর কালারে এসে দাঁড়িয়েছে। আমি কিন্তু এখনও বলছি এটা আমার মতো করে করছি, মনে করো না যে অথেন্টিক ponir rezala আমি করছি, তার জন্য হয়তো ভাবতে পারে কেউ যে এ বাবা এ আবার কেমন করে করছে, এটা কি রেজালা নাকি। আমি আমার মতো করে করছি, যা যা মশলা লাগে আমি ইউটিউবেই দেখেছি, বিভিন্ন রকম চ্যানেল বিভিন্ন রকমভাবে করে। আমি আমার মতো করে একটা কনসেপ্ট নিয়ে এটা রান্নাটা করছি, সেই জন্য অথেন্টিক তো কখনোই হবে না, কিন্তু মশলা টশলাগুলো আমি চেষ্টা করেছি যে একই রকম রাখতে। সেখানে আমার কিছু কম বেশি আছে বা কিছু আমার নিজের আইডিয়া দিয়ে আমি করছি। এটা আমার বাড়ির লোকের যদি খেয়ে ভালো লাগে আর তোমাদের যদি দেখে ভালো লাগে তাহলেই আমি সার্থক, তাই না? আর তোমরা কমেন্ট করে বলো যে কেমন লাগলো। আমি পুরো এটা রান্নাটা কমপ্লিট করে তারপরে আবার তোমাদের আমি দেখাচ্ছি, কেমন? এই দেখো তেল ছাড়ছে, আমি এইবার জল দিয়ে দেবো, তারপরে আস্তে আস্তে পনিরগুলো ছেড়ে দেবো। এর মধ্যে ফুটে উঠলে পনির ছেড়ে দেবো। তো কী সুন্দর তেল বেরিয়েছে।
আর একটুখানি আমি কষাবো, তারপর আমি জল দেবো। যে আমি জল দিয়ে দিয়েছি, মশলাটা আমার কষানো হয়ে গেছিলো, আমি জল দিয়ে দিয়েছি। আমি যে কালারটা এক্সপেক্ট করছি সেটা আশা করি আসবে, কেন মশলা কষানোর সময় দেখেছিলাম সুন্দর একটা কালার আসছে। যদি নাও আসে ক্ষতি নেই, কালারে কী আসে যায়, স্বাদ যদি একটু মোটামুটি খাওয়ার মতো হয় আমার তো মনে হয় তাই ভালো, ঠিক আছে। আর একদম অ্যাকুরেট যদি কালার আসে তাহলে তো খুব ভালো কথা। দেখি একটা ফুটতে থাকুক, একটু পরে আমি পনিরগুলো দিয়ে দেবো। লাস্ট অফ অল কী এসে দাঁড়ায় দেখছি আমি। আমার রান্নাটা কমপ্লিট। এই দেখো, আমি একটু ঘি দিয়েছি, সামান্য একটু গোলমরিচ দিয়েছি আর একটু গরম মশলা দিয়েছি, দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছি। ব্যাস, এটা আমি যখন খাবো তার আগে ঢাকাটা তুলে নিয়ে একটু মিশিয়ে খাবো। তোমরা কিন্তু বলবে কেমন হয়েছে, হ্যাঁ দেখলে তো প্রসেসটা মানে কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, তাহলে তো একটু উৎসাহ পাবো বলো।
Good afternoon. হ্যাঁ, এই বাড়িতে এসে আমি ফার্স্ট আবার তোমাদের সাথে কথা বলছি। ওখানে আমি থাকতে আমি ছাড়তে পারিনি, নেটের জন্য আমি ছাড়তে পারিনি। আর ওখানে যেহেতু আমি ব্যস্ত ছিলাম সেই জন্য আমি করতেও পারিনি। আর যখন আমি ফ্রি হয়েছি তখন আরও নেটের জন্য করতে পারিনি, দিতে পারিনি। তো সেই জন্য আমি ধীরে ধীরে আস্তে আস্তে এখানে এসে একটা একটা করে আমি ছাড়ছি ব্লগ। তোমাদের খুব ভালো লাগছে, কমেন্ট করে জানিয়েছে অনেকেই। Thank you so much সবাইকে ওই ব্লগগুলোতে ভালো ভালো কমেন্ট করার জন্য। আমি এমনি রিপ্লাই তো দিয়েছি, মা যখন পেরেছে রিপ্লাই দিয়েছে, আমি যখন পেরেছি রিপ্লাই দিয়েছি। তাও আমি ব্লগে সবাইকে বলতে চাই যে thank you, তোমরা খুব ভালো বলেছো। তো আজকে হচ্ছে ও বাড়িতে আছে, আজকে অফিস যায়নি।
আর বাড়িতে থেকে কাজ করছে, আমার রান্না টান্না হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো এখন এই জাস্ট পুজো দিয়ে উঠলাম, এখন যাবো, ঠাকুর ঘর খোলা হয়নি। চলো তাহলে আমি জাস্ট পুজো দিয়ে উঠলাম, এখন খাবো, ওকেও খেতে দেবো, খিদেও পেয়ে গেছে। তো দেখাই চলো তাহলে আমাদের আজকে লাঞ্চে কি আছে। উচ্ছে ভেজে রেখেছি, এটা উচ্ছে ভাজা, আর এখানে ভাত আছে, আর এখানে হলুদ আর রসুন ভেজেছি কালো জিরে দিয়ে। এখানে ডাল আছে, মুসুরির ডাল একটু পেঁয়াজ দিয়ে করেছি। এখানে আমি ওই একদম পাতলা করে মাছের ঝোল করেছি, তো ঝোল নেই, অল্প আছে। তো এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চের মেনু।
এই নে, পাওয়া গেছে যেমন ওই কালকে যে
হ্যালো, সেই দুপুরবেলা কথা বলেছি, আর তোমাদের সাথে কথা বলা হয়নি। সন্ধ্যের পরে দিদি এসেছিলো, দিদির সাথে গল্প টল্প করলাম, অনেকটা সময় সেখানে গেছে। তো তারপরে আমরা সবাই একটু গল্প টল্প করলাম, চাটা খেলাম। তো তারপরে আমি আর ভিডিও এডিট করতেও পারিনি, তো আজকে আমি ভিডিও সেই জন্য আপলোডও করিনি। এখন বাজে হচ্ছে 10:45, আর ওর শরীরটা ঠিক ভালো না, একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য ও বললো আমি চিকেন রোল খাবো, তার জন্য চিকেন রোল অর্ডার করেছিল, চিকেন রোল খাওয়া হলো। তো আমার আজকে রান্নার ছুটি, আমি তাও ব্যবস্থা করে রেখেছিলাম, কালকে অফিস আছে, আর এখন শুয়ে পড়বো। কালকে যেহেতু অফিস আছে তাড়াতাড়ি উঠতে হবে, টিফিন করতে হবে, অনেক কাজ আছে। তো সেই জন্য এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা তো দেখলে মা একটু বেরিয়েছিল ওখানে, মানে যেখানে বেরিয়েছিল সেখানে একটা ঠাকুরই পড়েছিল, তো সেটার একটু ক্লিপ আমি এই ভিডিওতে অ্যাড করে দেবো, তোমরা দেখো লক্ষ্মী পুজোর। তোমরা তো জানোই আমাদের বাড়িতে এই লক্ষ্মী পুজোটা নেই, তো আমি ভেবেছিলাম যে লক্ষ্মী পুজো যদি কাটিয়ে আসতে পারি ওখানে একটা সুন্দর ব্লগ করবো, কিন্তু সেটা আমি করতে পারলাম না। আশা করি নেক্সট বার করতে পারবো, দেখা যাক। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে স্টপ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ যেন তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, good night.